নমস্কার, আপনারা শুনছেন প্রণমামি জগৎ জননী থেকে। আজ আপনাদের শোনাব শ্রী শ্রী মায়ের কথা, তার আরও একটি পর্ব। বিবাহের সময় সম্বন্ধে শ্রীমা বলিতেন, খেজুরের দিনে আমার বিয়ে হয়, মাস মনে নেই। 10 দিনের মধ্যে যখন কামারপুকুর গেলুম তখন সেখানে খেজুর কুড়িয়েছি। কামারপুকুরের জমিদার ধর্মদাস লাহা এসে বললে, এই মেয়েটির সঙ্গে বিয়ে হয়েছে? জ্ঞাতি ভাই সূর্যুর বাপ ঈশ্বর মুখোপাধ্যায় কোলে করে আমাকে কামারপুকুর নিয়ে গিয়েছিলেন। বিবাহের পরদিবস বৈকালে বরপক্ষ বরবধূকে লইয়া কামারপুকুর যাত্রা করিলেন। তাহারা গ্রামে উপনীত হইলে শ্রীযুক্ত চন্দ্রামণি দেবী পুত্র ও পুত্রবধূকে যথারীতি বরণ করিয়া লইলেন। অনন্তর স্ত্রী আচার, ফুলশয্যা ও বৌভাতের সহিত দরিদ্র গৃহের বিবাহোৎসব সমাপ্ত হইল। এই আনন্দ শেষ হইতে না হইতে এক নিদারুণ চিন্তা চন্দ্রাদেবীর মাতৃহৃদয়কে ব্যথিত করিতে লাগিল। বিবাহে যৌতুক দেয়া হইয়াছিল, তদুপরি সামাজিক সম্ভ্রম রক্ষার্থ লাহাবাবুদের নিকট হইতে কয়েকখানা অলঙ্কার আনিয়া বালিকা বধূকে বিবাহ দিনে সাজাইতে হইয়াছিল। উৎসবান্তে অবোধ ও দুহিতী সদৃশা বালিকার অঙ্গ হইতে কোন প্রাণে অলঙ্কার উন্মোচন করিবেন, ইহা ভাবিয়া চন্দ্রাদেবী দুঃখ ভারাক্রান্ত হইলেন। বুদ্ধিমান শ্রীরামকৃষ্ণ অচিরেই মাতার সমস্যা জানিতে পারিলেন এবং আশ্বাস দিলেন যে ওই জন্য চিন্তা করা নিষ্প্রয়োজন। নববধূ নিদ্রার সুযোগে তিনি কৌশলে অলঙ্কার কয়খানি খুলিয়া দেবেন। কার্যত তাহাই হইল। শ্রীরামকৃষ্ণ এমন সাবধানে উহা উন্মোচিত করিলেন যে শ্রীমা জানিতেও পারিলেন না। কিন্তু শয্যা ত্যাগান্তে তিনি যখন নিজ অঙ্গভূষণহীন দেখিলেন, তখন তিনি হস্ত, গিব্রা, বাহু ইত্যাদি দেখাইয়া বলিলেন, আমার এখানে এখানে যে গয়না ছিল তা কোথায় গেল? সরলা বালিকার মুখে এইরূপ কথা শুনিয়া চন্দ্রাদেবী সাশ্রু নয়নে তাহাকে কোলে তুলিয়া লইলেন এবং সান্ত্বনা দিয়া কহিলেন, মা, গোদাই তোমাকে এর চেয়েও ভালো ভালো অলঙ্কার পরে করিয়ে দেবে। ইহাতে বালিকা শান্ত হইলেও সেই দিনই তাহার খুল্লতাত কামারপুকুরে আসিয়া স্নেহপুত্তলী ভ্রাতুষ্পুত্রীকে নিরাভরণা দেখিতে পাইলেন এবং ক্রোধভরে তাহাকে ক্রোড়ে তুলিয়া লইয়া জয়রামবাটি চলিয়া গেলেন।
শ্রীরামকৃষ্ণ সেবারে 2 বৎসরাধিক কাল কামারপুকুরে ছিলেন। বিবাহের প্রায় 2 বৎসর পরে তিনি 1267 সালের অগ্রহায়ণে একবার শ্বশুর গৃহে যান। ওই সময়ের কথা স্মরণ করিয়া শ্রীমা কহিয়াছিলেন, আমার 7 বছর বয়সের সময় ঠাকুর জয়রামবাটি এসেছিলেন, বিয়ের পর জোরে যাননি। তখন আমাকে বলেছিলেন, তোমাকে যদি কেউ জিজ্ঞাসা করে ক বছরে বিয়ে হয়েছে, তখন 5 বলো, 7 বলো না। জোরে যাওয়াই মা পাছে বিবাহ মনে করেন, এই জন্যে ঠাকুর এই কথা বলিয়া থাকিবেন। মায়ের আরও মনে পড়িত যে ওই সময়ে ঠাকুরের সহিত আগত ভাগ্নীয় হৃদয় কতকগুলি পদ্মফুল সংগ্রহ করিয়া ক্ষুদ্র মামিকে খুঁজিয়া বাহির করিয়াছিলেন এবং তিনি নিতান্ত সংকুচিতা হইলেও উহা দ্বারা তাহার পাদপূজা করিয়াছিলেন। সারদা দেবীর তখনও বুদ্ধি পরিপক্ক হয় নাই, তথাপি কেহ শিখাইয়া না দিলেও তিনি ঠাকুরের চরণযুগল ধুইয়া দিয়া তাহাকে বাতাস করিয়াছিলেন। ইহাতে অনেকেরই হাসির উদ্রেক হইয়াছিল। জয়রামবাটি হইতে ঠাকুর শ্রীমাকে লইয়া কামারপুকুরে গিয়াছিলেন। ইহার অল্প পরেই তিনি দক্ষিণেশ্বরে ফিরিয়া আবার সাধন সাগরে ডুবিলেন। এদিকে শ্রীমাও পূর্বের মতো স্নেহময়ী মাতার যত্নে পল্লী সৌন্দর্যের মধ্যে আপনভাবে গড়িয়া উঠিতে থাকিলেন। জয় মা সারদা দেবীর জয়। নমস্কার, আজ এই পর্যন্তই। প্রণমামি জগৎজননীর পাশে থাকুন ও শুনতে থাকুন এখানকার আলোচনা। ধন্যবাদ।